বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসিতে আরেকজন রুগী, আমরা বিভিন্ন রোগ নিয়ে কথা বলি, অনেকে চিকিৎসা জানতে চায় আমরা কি করি না করি। এখানে চিকিৎসা কোনো মানে ইয়া না যে আপনি সাধারণ মানুষ এটা জানার দরকার আছে যে কি করি, কি কি মেশিন দিয়ে কি কি ব্যায়াম করি, এটা সাধারণ মানুষের জানার কোনো পারপাস নেই। এগুলো দীর্ঘদিন পড়ালেখা করতে হয়, ডাক্তারি বিদ্যা লাগে, বিদ্যা লাগে, একাডেমিক ডিগ্রি লাগে। দেন কি করি না করি দিয়ে বিভিন্ন সেন্টার তৈরি হয়েছে, হিট দিচ্ছে আর রুগী তেরোটা বাজায় দিতেছে। এইসব কাজ এগুলো করা ঠিক না, এগুলো বন্ধ করতে হবে। রুগীদেরকে সচেতন হতে হবে, রুগীদেরকে চিকিৎসকের কাছে গিয়ে, আমাদের মতো পুনর্বাসন চিকিৎসকের কাছে গিয়ে রোগ নির্ণয় করতে হবে আগে। At first to diagnose the disease. Here আমরা দেখেন এখানে কিন্তু থার্ড ডিগ্রী অস্টিওআর্থারাইটিস বোথ নেই আমাদের এই রুগী, রোগের নাম থার্ড ডিগ্রী অস্টিওআর্থারাইটিস, এবং ওনার অ্যানিমিয়া আছে এবং ওনার কিছু কোমরবিডিটিস আগের থেকে আছে, ওনার হাই প্রেশার আছে, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসে ভুগছেন দীর্ঘদিন, ওনার একটা ওপেন হার্ট সার্জারি আছে দুই হাজার বাইশ সালে। এত জটিলতা নিয়ে উনি আমাদের কাছে আসছে, হাঁটু থার্ড ডিগ্রী অস্টিওআর্থারাইটিস দীর্ঘদিন ভুগছেন, কষ্ট পাচ্ছেন। আমাদের এখানে কতদিন মুরব্বী আজকে?
আজকে নয় দিন।
নয় দিন। তার আগে আপনার একটু পরিচয় দেন তো, আপনার বাড়ি কোথায়?
জি জি, আমার বাড়ি নোয়াখালী জেলায়।
হুম
আমার নাম মোহাম্মদ শফিউল্লাহ।
হুম হুম
আমি দুই হাঁটু নিয়ে খুব অনেকদিন থেকে কষ্ট করতেছি, ব্যথা। বিভিন্ন ডাক্তারের কাছে গেছি, বিভিন্ন ওষুধপত্র খেয়েছি, কোনো উপকার পাইনি।
হুম হুম হুম
এখানে আসি ইনশাল্লাহ আমার বিভিন্ন মেশিনপত্র থেরাপি দেওয়ার পর থেকে আমি মোটামুটি সুস্থতার দিকে ইনশাল্লাহ আছি আলহামদুলিল্লাহ।
হুম আচ্ছা, কতদিন হলো?
আজকে নয় দিন।
নয় দিন, আলহামদুলিল্লাহ। আর উনি কিন্তু যেহেতু কার্ডিয়াক সার্জারি আছে, ওনাকে বয়স্ক, একটু বয়স বেশি যদিও, বাট হার্টের সার্জারির কারণে ওনাকে আমরা অনেক কিছু, অনেক ডাক্তারি যে বৈজ্ঞানিক ব্যায়াম আছে, রিসার্চ বেস ব্যায়াম, এটা দিতে পারেন। উনি থেরাপি একটা কথা বলছে, আমরা এখানে আসলে থেরাপি দিই না, আমরা এখানে পুনর্বাসন চিকিৎসা করি। তো এটা রুগী ওনার মতো ভাইবা নিছে, বুঝা নিছে, এটা সমস্যা নাই, কিন্তু রুগী উপকৃত নাকি?
জি উপকৃত ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এ এর চেয়ে বেশি কিছু রুগীর জানার দরকার নেই নাকি?
জি জি স্যার, জি স্যার, জি স্যার, ঠিক আছে, পারবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা কিছু ব্যায়াম শিখেছি নি, করতে পারবেন? আলহামদুলিল্লাহ। রুগীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।